আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, যারা একটু ভালো মানের PVC ক্যাট ডোর খুঁজছেন, একটু সুন্দর আকর্ষণীয় ডিজাইনের, তো তারা এই ক্যাটডোরগুলো দেখতে পারেন। খুবই ভালো মানের মজবুত হেভি এই ক্যাটডোরগুলো দেখতে পাচ্ছেন, সিএনসি করা ডিজাইনের মধ্যে, চকলেট কালারের মধ্যে। যাদের একটু চয়েস তারা এই ক্যাটডোরগুলো দেখতে পারেন। ক্যাটডোরগুলো সেভেন সিক্স ফ্রেমের মধ্যে হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। সুপার পাল্লা সেম ম্যাচিং করা, দেখতে পাচ্ছেন। অ্যাশ মডেলের মধ্যে সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন, এস এস এবং স্টিলের অ্যাক্সেস পিস দিয়ে ফিটিংস করা থাকবে। দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ ব্র্যান্ডের কিং প্রিমিয়াম ডোর। দেখছেন কত সুন্দর একটু গিটার ডিজাইন, দেখলে যে কারো চয়েস হবে। যদি ডোরটা আপনাদেরকে খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কাঠের কবজাতে যে কবজাগুলো ব্যবহার করা হয় সেম ওরকম কবজাগুলো। আর এই ক্যান্ডেলগুলোতে সামনে এবং পিছনে সেম ডিজাইন থাকবে। এই ক্যান্ডেলগুলো সাইজ হয় চব্বিশ বাই তিরিশ ইঞ্চি। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে সেক্ষেত্রে আমরা আপনাদের ওইভাবে দিতে পারবো এই ডোরগুলো। এই ডোরগুলোর মধ্যে অনেকগুলো কালার হয় এবং কি ডিজাইনও হয়ে থাকে। তো আপনারা চাইলে এই ফলস ক্যাট ডোরের সাথে আপনারা ওয়াশরুমে যে ডোরগুলো আছে ওগুলোর সাথে ম্যাচিং করে ক্যাট ডোরগুলো আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই ডোরগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দরজার সাথে ম্যাচিং করা এই ক্যাট ডোরগুলো, এই ফলস ক্যাট ডোরগুলো এখানে হবে। যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন দরজার সাথে ম্যাচিং, দেখতে পাচ্ছেন পলি করা আছে ডোরগুলা। তারপর যদি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উডেন কালার, কাঠ কালার বলতে পারেন। এই ডোরটা কিন্তু ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে, এটা কিন্তু অনেক হেভি, দেখতে পাচ্ছেন। আর হাতুল সিস্টেমগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে ইউপিসি ডোর কিং প্লাস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টিপ ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা থাকবে। আপনারা চাইলে এই ডোরগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এটা সাইজ হচ্ছে চব্বিশ বাই তিরিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন। এখানে ডোর আছে, ডোরের সাথে এখানে ম্যাচিং করে লাগাতে হবে। যদি আপনাদেরকে ডোরটা দেখাই, আপনারা চাইলে এরকম ডোরের সাথে ফলস ক্যাডেরগুলো ম্যাচিং করে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এই ডোরগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।